ফুটবল খেলায় আজ আমাকে জিততেই হইবে, যে পরিকল্পনায় হোক। প্লেয়ার গুলারে বুঝাইতেছি মন দিয়ে, আজ আমাকে সেমিফাইনাল ম্যাচ জিততেই হইবে যে কায়দায় হোক। এইদিকে রেফারি স্যার বুঝাইতেছে প্লেয়ার গুলারে মন দিয়া, কেউ রে কেউ ধাক্কা দিয়ে খেলবা না। ফুটবল খেলায় হার জিত আছে, এটা কিন্তু আমরা সবাই জানি। তোমরা মিলেমিশে খেলবা, সামনের দিকে যে আরো খেলতে পারো সেই পরিকল্পনা করবা। হাজারো দর্শক অপেক্ষা করে দেখবে আজকে তোমাদের খেলাটা। এখানে কিন্তু তেমন আহামরি খেলা না যে হাত পা ভেঙে তোমরা খেলবা। প্লেয়ারে কইতেছে না স্যার, সেন্স নিয়ে খেলবো, হাত পা ভাঙ্গন যাইবে না। রেফারি স্যার বলছে সুন্দর কথা বলছো তুমি, আজকের রেফারি দিমু আমি, আমার কল মতো মাইনা চলবা, এইটা আমি তোমাদের কাছ থেকে আশা করি। আমার তো আর ধৈর্য সয় না, আমি এবার কইলাম রাহাত ভাই তাড়াতাড়ি রেফারি স্যারের কন দিতে বাসি সিটি। এদিকে হাজার হাজার দর্শক করতে আছে অপেক্ষা দেখবে খেলাটা। আমরা খালি একটু দেখেন, আমি ক্যামেরাটা ঘুরেই কত হাজার হাজার দর্শক বইয়ে রয়েছে, উক্কা দিয়ে খেলাটা দেখানো লাগে। দর্শক খেলা শুরু হয় না দেখি একসের মাঠের মধ্যে করতেছে দৌড় দৌড়ি। আমার ক্যামেরাম্যানটা বেশি এবার সুবিধা না, হে ভিডিও করার সময় খালি একসের কাঁপায়। আসুক করলাম তো ক্যামেরাটা দিছি ধরাই হাতে সেট করে উঠছে প্রথম লাফ হাই এককালে ক্যামেরাটা হাতে পাইয়া কয় আমি পারবো ভিডিও করতে। আমি কইলাম ক্যামেরাম্যানেরা আমি যেমে যেমে যামু হ্যামে হ্যামে ক্যামেরাটা ঘুরে তুমি আইস। আহারে মামাই নামছে মাঠে, কয় বেটা তাড়াতাড়ি খেলা শুরু করে, এত দেরি হয় কত গাইজো। মামাই তো অবুঝে না, প্লেয়ার গুলার যে বুঝাইতে হইবে হাতের কলমে আজ আমাকে ম্যাচটা জিততে হইবে যে কায়দায় হোক। আমি প্লেয়ার গুলার হারিয়ে বুঝাইতেছি আজ আমাকে সেমিফাইনাল ম্যাচ জিততে হইবে যে কায়দায় হোক, তোমরা খেলবা আজ হাঁপাই যাওয়া যাইবে না, হাঁপাই গেলে কবা আমি তো আসি, প্লেয়ার নামাই তুমি মিনিটে মিনিটে, সমস্যা নাই ভাই, এক দেড় ঘন্টা খেলাই না অভ্যাস আমাকে আছে। সাব্বাস বেটা সাব্বাস, তুই পারবি আজ আমাকে ম্যাচটা জিতাইতে। এদিকে আমি এই পোলার কথা হইনে বল লই আই পড়ছি, বল বেটা তোরা শুট করবি আগে, তোরা শুট করলে আগে জিতবি। কয় ভাই শুট তো আমরাই করবো আগে, ওরা আমাকে লাগাই যেতে পারবে। আমি কই ভাই তোরা যে মনে বল দিতে আসো আমার একসের খুশি খুশি লাগতে আছে, আজ জেদ ভাই তো গুলো অনেক কিছু অপেক্ষা করতে আছে। ক্যামেরাম্যান রে কইলাম ক্যামেরাটা ঘুরে উঠতো আমার রাহাত ভাইয়ের দিকে। এই পোলাটা কাছে দেখে না যায় মন মারা হইয়া সেউরিয়া লাইন খাড়াই থাকে। এই পোলাটার যখন এই মুহূর্তে কি লাগে এত বোঝে না ঘরের লোকে, বুক ফাটে তো মুখ ফোটে না, ঘরের লোকের কইতেও পারে না, আর সুন্দরী একটা বউ জোড়েও না। এদিকে প্লেয়ারে কইতে সানাল ভাই এদিকে আন। ওই যে ওই পোলাটার দেন না, ওই পোলাটা কিন্তু টেনে পড়ে, ওই পোলাটা যদি খেলতে পারে তাহলে আমরা পারবো না খেলতে। টেনে পড়ে তুমি শিওর? তাই তো কমপ্লেন দিতেই হইবে। আমি যাইতেছি ওখানে বিষয়টা দেখতে আসি কি হইছে ওখানে। আমি এবার যাইতেছি প্লেয়ারের দিকে, যা চাইবা চাইতে একটু করাই লাগবে। আয়াদি কায়াম, কিরে কায়াম ভালো আছো তুই? কয় ভাই ভালো আছি। ভালো আছেন আপনি ভাই? কই বেড়া আছি ভালো, তোরা বলে টেনের পোলাপান নামাই খেলবি এই আমাকে লগে। কি কোন ভাই আমি সব কথা কয় কেটা দেখেন দিয়ে আমাকে প্লেয়ার তো আমি সবই চেনি বেটা, চিনি তো সবই। তারপর আমাকে দলটার লাগি একটু দোয়া টোয়া করিস আর একটু আস্তে আস্তে খেলিস, বেতা বোতা দিস না আমাকে প্লেয়ার। কয় সানাল ভাই ঠিক আছে আপনাকে দল না খেল মনে আস্তে আস্তে। আমি আবার এই বাইরে কইলাম ভাই খেলবা কিন্তু আস্তে আস্তে, সেন্স নিয়ে খেলবা, উমা উমা খেলান যাইবে না। এই খেলাই কিন্তু সব না, তুমি যদি ব্যথা পাও বইয়ে থাকবা ঘরের কেউ জিগাইবে না তোমার। ভাই আমি কথা কাল খারাপ কর আমি আরো একবার ব্যথা পাইছি, হ্যাঁ আমার কেউ যায় নাই। দেখ সাব্বাস মিয়া, তুমি তো অল্প কথাই বুঝে যাও। এখন আমার জ্ঞান ট্যান দেওয়া শেষ হয়েছে, এখন আমি উঠতে দিতেছি মাঠে গুনে। সবাই আমাদের দলটার জন্য দোয়া করবেন, আজকের সেমিফাইনাল খেলতে যেন ফাইনালে উঠতে পারে। বিপক্ষ দল মারছে পেলান্টি, কিন্তু গোল দিতে পারেনি, আমাকে এই প্লেয়ারটা গোল দিতে দিয়ে আমরা জিতবো। গোল হইতে গোল হইতে আল্লাহ গোল। ওরে নাচন রে নাচো তোমরা সবাই উড়া দুরা, ক্যামেরা ধরছি আমি এই সেম মিডিয়া সানাউল্লাহ। ওরে নাচো তোমরা সবাই উড়া দুরা, ক্যামেরা ধরছি আমি এই সেম মিডিয়া সানাউল্লাহ। নাচতে নাচতে আইজ মনে করো ঠালা করে গেলাম মাঠ, ঠালা করে গেলাম। নাচো নাচো বন্ধুরা উড়া দুরা, আইজ জিতা কাপনি মুতো আমরা। ওরে আল্লাহ অরান হয়ে গেছি, নাচতে নাচতে একাল অরান হয়ে গেছি।